প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুরবানির মাংসের ঝোল বেশি হয়েছে ভুলেও ফেলে দিবেন না। এই মাংসের ঝোল দিয়ে কিন্তু মজার একটা রেসিপি তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এটি আমাদের টাঙ্গাইলের খুবই জনপ্রিয় একটি খাবার। আমাদের টাঙ্গাইলে এটি ঝাল পিঠা বা রুট পিঠা নামে পরিচিত। যারা কখনো এই রেসিপিটি ট্রাই করেনি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয় এই পিঠাটি। ভিতরে একদম নরম সফট আর উপরে ক্রিস্পি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এখানে নিয়ে নেওয়া হয়েছে 1.5 কেজি পরিমাণ চালের গুঁড়া, তার সাথে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ আর কাঁচামরিচ আদা ছেঁচা করে, তারপর সামান্য পরিমাণ রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, তারপর দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দেবেন, কারণ গরুর মাংসের ঝোলে কিন্তু লবণ রয়েছে। আর এখানে শুধু কাঁচামরিচ দেওয়া হয়েছে, কারণ মাংসের ঝোলে কিন্তু ঝাল রয়েছে। আর এই পিঠাটা কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করা হচ্ছে। তারপর মশলা আর চালের গুঁড়া ভালোভাবে মিক্সড করে নেবেন। এরপর যে মাংসের ঝোল রয়েছে এগুলো দিয়ে দিতে হবে, আর যে মাংসগুলো আছে ওগুলো হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে দিতে হবে। এখন কিন্তু কুরবানির ঈদ, তাই প্রত্যেকটা ঘরেই কিন্তু গরুর মাংসের ঝোল রয়েছে। তাই এই ঝোলগুলো ফেলে না দিয়ে এভাবে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর মাংসের মধ্যে যে এলাচ, দারচিনি, তেজপাতা রয়েছে এগুলো কিন্তু ফেলে দিবেন, তা না হলে খাওয়ার সময় এগুলো বিরক্তিকর লাগে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিবেন আর এই ব্যাটারটা তৈরি করে নেবেন। একদম শক্ত করা যাবে না, আবার একদম নরম করা যাবে না। একটু ভিডিওটা দেখে বুঝে নেবেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম। দেখেন একদম নরম না, আবার একদমও শক্তও না, এরকম হয়েছে ব্যাটারটা। ব্যাটারটা আমাদের রেডি করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব চুলায়। এখন কড়াইতে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে নিতে হবে, কারণ মাংসের ঝোলে কিন্তু প্রচুর পরিমাণ তেল রয়েছে। তারপর ব্যাটারটা ঢেলে দিব। ব্যাটারটা কড়াইয়ের মধ্যে সমানভাবে সেট করে নিব। তারপর উপরে দিয়ে দিব কলার পাতা। একটু বেশি করে কলা পাতা দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে ছাই ঢুকে পিঠাটা নষ্ট হয়ে যাবে। এজন্য 4 থেকে 5টা করে কলা পাতা দিয়ে নিতে হবে। এরপর যে ভিতরে কয়লার আগুন রয়েছে এগুলো চামচ দিয়ে উঠিয়ে দিতে হবে। উপরেও আগুন থাকতে হবে এবং নিচেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আগুন থাকতে হবে, তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে। এভাবে আগুন দিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার মতো। ফিরে আসছি 3 ঘন্টা পর। এই 3 ঘন্টায় কিন্তু পিঠাটা হয়ে যাবে। এখন সাবধানে ছাইগুলো ঢেলে নিতে হবে।
পিঠাটা আমাদের হয়ে গেছে, এখন আমরা পিঠাটা কেটে দেখাবো। দেখেন পিঠাটা একদমই পারফেক্ট হয়েছে, উপরে ক্রিস্পি আর ভিতরে হবে একদম কেকের মতো নরম আর তুলতুলে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এটা কিন্তু গরম অবস্থায় কাটতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে, পরে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে আবার গরম করে খাওয়া যাবে। একদমই সফট হয়েছে পিঠাটা, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যারা কখনো এই পিঠাটি খাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।